আমিও ট্রেনে চড়েছি, আপনারাও ট্রেনে চড়েছেন। সেই ট্রেনের অভিজ্ঞতা আজকে আমি আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। ট্রেনের মজা। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়, ট্রেন যেন টিকি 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 পাহাড়ের গা বেয়ে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায়, মুখ খালি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার। কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। ঝিক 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 ঝিক। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক। ভারী চা খাবার সুখ আকাশে তো নেই, তারই স্বাদ পাওয়া যায় রেলগাড়িতে। ঠিক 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 ঠিক। এক পা হাঁটুতে তুলে আরেক পায়ে চুমুক লাগাবো ভারে গরম চায়ে। ঝিক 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 ঝিক। কত লোক মাঠঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঠিক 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 ঠিক। সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালে চলে যাব শিমুলতলায়। ঝিক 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 ঝিক। দুর্গা নদী, শালবন, লাল মাটি আর উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঝিক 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 ঝিক। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঝিক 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 ঝিক। নমস্কার।